ম্যাচিং গ্র্যান্টের মাধ্যমে কৃষি যন্ত্রপাতি ও সরঞ্জাম সহায়তা প্রদান। তরুণ ও নারী উদ্যোক্তাদের কৃষি ব্যবসায় আগ্রহী করতে এবং কৃষির আধুনিকায়নে সরকার পার্টনার এপিসিইউ ডিএএম কৃষি উদ্যোক্তাদের সহজ শর্তে ম্যাচিং গ্র্যান্টের মাধ্যমে আধুনিক যন্ত্রপাতি দিয়ে সহায়তা করবে, যার মধ্যে রয়েছে রেফ্রিজারেটেড বা কুলিং ভ্যান, ট্রাক, প্যাকিং ও ওয়াশিং মেশিনারি বা টুলস, সোলার এবং অন্যান্য ড্রায়ার, গ্রেডিং এবং সর্টিং যন্ত্রপাতি, যুবক ও নারীদের জন্য ফুড কার্ট ও ফুড ভ্যান, প্যাকেজিং সরঞ্জামাদি। এছাড়াও উদ্যোক্তাদের জন্য বাস্তব চাহিদার ভিত্তিতে কৃষিপণ্য প্রক্রিয়াকরণ যন্ত্র। শর্তসমূহ: অন দা জব প্রশিক্ষণপ্রাপ্ত বিশ হাজার জন উদ্যোক্তা অগ্রাধিকার ভিত্তিতে ম্যাচিং গ্র্যান্টের আওতায় যন্ত্রপাতি সুবিধা পাবেন। আবেদনপত্রের সঙ্গে ব্যবসায়িক ধারণাপত্র জমা দিতে হবে। পার্টনার ডিএএম প্রকল্প থেকে সর্বোচ্চ সত্তর শতাংশ ব্যয় বহন করা হবে, বাকি অংশ উদ্যোক্তা বহন করবে। এই সহায়তার মাধ্যমে উদ্যোক্তারা ভ্যালু অ্যাডেড পণ্য উৎপাদন করে আয় বাড়াতে পারবেন, কর্মসংস্থান সৃষ্টি হবে এবং অর্থনীতিতে তারা সরাসরি অবদান রাখতে পারবেন।